পারবে। আর বর্ষা তো আমার সাথে যেটা দেখতে আমার সাইকেল দিয়ে এসে পড়তো, আমাকে দেখলে আমার সাথে সাইকেল দিয়ে এসে পড়তো নদীর পাড়ের মধ্যে। আর এখন আইতরা কলকাতা গেছে গা গাইস। কি আর কমু, পড়াশোনা অনেকটাই চাপ, কারণ ক্লাস টুয়েলভে পরীক্ষা, তার লেগা। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ নদীর পাড় থেকে সাইকেলের মধ্যে বসে রয়েছি। যেটা দেখতে পাচ্ছ সাইকেলের মধ্যে বসে এখন ভিডিওটা আপলোড ভাই দিছি, দেওয়ানোর পরে দিতে মাত্র হয়ে গেছে গা, দিছি ভিডিওটা আপলোড করছি, তারপরে একটা মেসেজ দেখতে আসলাম, কি যেন একটা নোটিফিকেশন এসেছিল ইউটিউবের থেকে, আর ইউটিউব দেখতেছিলাম, তারপরে দেখি আর নাই, হয়ে গেছে। প্রায় 2 মিনিটে হয়ে গেছে গা 3.5 জিবির ভিডিও আপলোড। ভাই সাহেব 2 মিনিটে এত স্পিড এ নেট নদীর পাড়ের মধ্যে, ভাই সাহেব কি কমু, 2 মিনিটে হয়ে গেছে গা 3.5 জিবি আপলোড এক টানে 2 মিনিটে। যেটা লাগতো এই জায়গার মধ্যে 10 মিনিট লাগতো, সেই জায়গার মধ্যে লাগতো 2 মিনিটে ভিডিও আপলোড হয়েছে গা 3.5 জিবি 3 জিবি ভিডিও, যেটা গাইস মাছ ধরার ভিডিও। আর এখন নদীর পাড়ের মধ্যে এসে এখন বসে রয়েছি, ভিডিওটা আপলোড হয়ে গেছে গা, তারপরে এখন বাড়ির দিকে চলে যাবো গাইস। আর ভিডিওটা নদীর পাড়তে শুরু করছি, তো দেখতেই পাচ্ছ। আর তোমরা তো আমার ব্লগের মধ্যে দেখছো আমার মামা মামি মাসি তারা গিয়েছে কলকাতার মধ্যে, আর কলকাতা গিয়ে ফাইনালি পৌঁছে গেছে, যার আত্মীয়র বাড়ির মধ্যে গিয়েছে তারা পৌঁছে গেছে কালকে রাত্রে 8টার সময় পৌঁছে গেছে গিয়ে তাদের আত্মীয় বাড়ির মধ্যে গাইস যেটা। আর এখন তারা আছে কলকাতার মধ্যে, আবার কয়েকদিন পরে চলে আসবে, যেটা আমার ব্লগের মধ্যে দেখতে পারবে। আর বর্ষা তো আমার সাথে যেটা দেখতে আমার সাইকেল দিয়ে এসে পড়তো, আমাকে দেখলে আমার সাথে সাইকেল দিয়ে এসে পড়তো নদীর পাড়ের মধ্যে। আর এখন আইতরা কলকাতা গেছে গা গাইস। নদীর পাড় আর কি আর দেখাও, নদীর পাড়ে শুধুমাত্র গচি আর গচি দেখা যায় এবং কুয়াশা, কারণ সবাই লচ্ছি সিজন, লচ্ছি লাগাচ্ছে যেটা গাইস। আর তোমরা সকলে পুরোটা ব্লগ ভিডিও দেখতে পারবে, দেখলে বুঝতে পারবে আরো কি কি হয় এই ব্লগটার মধ্যে। আর শরীরটাও ভালো না গাইস, দেখতে পারবে পুরোটা ব্লগ ভিডিও কি কি হয় ব্লগটার মধ্যে আরো।
A few moments later.
আর এখন রাত্রেবেলা, রাত্রে বাজতেছে 10:30, মাত্র আবার ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ ভাই সাব কি জিওগ্রাফি প্র্যাকটিক্যালের লেগে এরকম পরিশ্রম করতেছি। সকাল 10টার সময়, সকাল 10টার সময় বইয়ে উঠছি 2টার সময় প্র্যাকটিক্যাল করে, তারপরে আবার রাত্রে বইছি, রাত্রে এখন 7টার দিকে বইছি, এখন 11টা বাজে গাইস। এতক্ষণ পর্যন্ত এই প্র্যাকটিক্যালই করছি, ব্লগ আর বানাইতে আমি সময় পাইছি না। তাও যেটা দেখছো বিকালবেলা গিয়েছি কিছুক্ষণ সময় লেগা, ব্লগটা কন্টিনিউ করছি এবং সারছি, তারপরে এসে আবার জিওগ্রাফি প্র্যাকটিক্যাল লেখছি, তারপরে এখন আবার ব্লগটা কন্টিনিউ করছি গাইস। কি আর কমু, পড়াশোনা অনেকটাই চাপ, কারণ ক্লাস টুয়েলভে পরীক্ষা, তার লেগা আর কয়েকদিন পরে আমাদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে। অনেকটাই চাপ আছে এখন, আর অনেকটাই এখন চাপে আছি, কারণ ক্লাস টুয়েলভে ফাইনাল পরীক্ষা দিতে চলেছি এবং প্র্যাকটিক্যাল লেখছি আজকে, যেটা দেখছো এটাই অনেকটাই চাপে আছি এখন গাইস। পড়াশোনা এবং ব্লগও বানাতে হচ্ছে তার মাঝে মাঝে। কি আর কম, আজকের ব্লগটার মধ্যে সে একটা ভালো বানাতে পারছি না, কারণ তোমাদের জন্য। আজকের ভিডিওটা এতটুকু। ভালো লাগলে একটু লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। मिलते हैं नेक्स्ट ब्लॉग में, धमाकेदार ब्लॉग में। तब के लिए बाय बाय।